যে নাকি একটা এরোপ্লেন পড়ে গেল বলছে আহমেদাবাদে, সেটা নাকি বলছে হসপিটালের ছাদে।
ছাদে
যার স্বামীটা মরে গেল ওর স্ত্রী নাকি হুঁকরে হুঁকরে নাকি কাঁদে।
কাঁদে গেল এরোপ্লেন কি
পড়ে গেল এরোপ্লেন, কি করবে হেমন্ত?
সরেন বিধি রে ওরে বিধি এই তো করিলি এরোপ্লেন দুর্ঘটনা।
মাগে মাগে কি এনে করেছিল পাপ যে মরে গেল তিন তিনটে। কিছুদিন পরে মাতান যাবো চাষে, তলা দিব দিব করছি কিন্তু এখন দিতে পারছি না, এমন এমন কিন্তু বাড়িয়ে গেছে, বাজান যাচ্ছে কিন্তু কাড়াগল ঘাসে।
চাষে ঘাসে। হ্যাঁ
আর শুনছি নাকি যে গত বারোই জুন, বারোই জুন তোরা কাছে ভালো করে শুন, এরোপ্লেন যাতে ছিল উড়ে উড়ে নাকি বিদেশে।
হ্যাঁ শুন, বিদেশে
অনেক লোক কিন্তু বিয়া করেছিল এই গত বছর ফাগুন মাসে, আগে শিখতে ছিল বেশি, তিরিশ সেকেন্ডের মধ্যে নাকি পড়ে সব কিছু নিচের মধ্যে গেল খসিয়ে।
মাসে হ্যাঁ বসে খসিয়ে।
সেইটা কিন্তু বলে দেবে এই মানে রাহেড্ডির বাঁধে আসে এদিকে প্রকাশে কৈলাসে আর বিকাশে আপনার দেখবেন বসে বসে, কেউ যাবেন নাই লসে।
হ্যাঁ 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 হ্যাঁ
ভিডিওটা দেখা শেষে তিন টাকার আইসক্রিম ধরান দেবে, ঘর চলে যাবে সবাই কিন্তু চুষে চুষে
চুষে চুষে।
কষ্টটা দেখে কৈলাস মাহাতোর কিন্তু চোখের পড়ে গেল লর ঝড় ঝড় কি
লর মানে ঝড় ঝড়। পরিবহন মন্ত্রী আছে যে এদের নিয়ে কিন্তু উপায় কর, নরেন্দ্র মোদীকে ধর, নাহলে থাপড়ায় পাঠাই দেবো শ্বশুর ঘর
হ্যাঁ ধর শ্বশুর ঘর নিশ্চয়।
নাকি। হ্যাঁ, যে জায়গাটা কিন্তু ভিডিওটা বানাচ্ছি না, এটা কিন্তু রাহেড্ডির বাঁধে, রাহেড্ডির বাঁধে।
হ্যাঁ হ্যাঁ বাঁধে
আর শুনছি বা দেখছি নিউজ ইউটিউবে যে নাকি একটা এরোপ্লেন পড়ে গেল বলছে আহমেদাবাদে, সেটা নাকি বলছে হসপিটালের ছাদে।
ছাদে
যার স্বামীটা মরে গেল ওর স্ত্রী নাকি হুঁকরে হুঁকরে নাকি কাঁদে, কারণ বিয়া হয়েছিল বলছে কত সাধে।
কাঁদে কাঁদে সাধে। হ্যাঁ
হ্যাঁ, এই জন্য হুঁকরে হুঁকরে কিন্তু কত কাঁদে। হ্যাঁ,
হ্যাঁ তো বলছে আমার স্বামীটা পড়ে গেল না এরোপ্লেনের ফাঁদে ফাঁদে সাধে যাব।
এরোপ্লেনে কিন্তু ফাঁদে। তো বিয়াটা করেছিল কত সাধে, হানিমুন করতে যাবো আপনার কানে কাঁধে, কিন্তু কে জানছে যে ওর মরণ হবে দু তিন বাদে।
হ্যাঁ কাঁদে আমি বাদে।
ওটা জানা না কি ওটা?
হ্যাঁ না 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 কেউ জানে না।
হ্যাঁ, জানা নাই ছিল।
আর
তো আপনারা সকলে জানছেন যে লগভগ একশো কত ছিল না দুশো বিরাশি কত ছিল, দুশো পঁয়ষট্টি জন।
দুশো পঁয়ষট্টি।
হ্যাঁ না, যে আহমেদাবাদে যে এরোপ্লেন ঘটনা হলো ওটা ছিল কিন্তু দুশো পঁয়ষট্টি জন।
হ্যাঁ
শুনো শুনো যত সর্বজন আমার আপনজন দুশ্মন। আর ওই আহমেদাবাদের এরোপ্লেনের মানে হাদসারে আমরা বলি এখন বিবরণ, উপরওয়ালা স্বয়ং নারায়ণ।
হ্যাঁ বিবরণ নারায়ণ তো
তো তার এরোপ্লেন হাদসা হয়ে যাদের কিন্তু মরণ হয়ে গেল, ভগবানের কাছে প্রার্থনা করব যেমন ওই ব্যক্তিটাকে সুখে রাখে, আর উনি যেমন সকাল বিকাল রাখ যেমন টুকু দেখে, যেমন কবও নাই মরে যেমন ভোখে,
গেল রাখে দেখে। হ্যাঁ যেমন ওরাকে সব সময় ডাকে।
সব সময় ডাকে নাকি।
হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দাদা বলছি কি
অত অতগুলা মানুষের হয়তো মৃত্যু হয়ে গেল, সেটা হয়তো আমাদের খারাপ লাগে।
হুম
কেন কি অতগুলা মানুষের একসঙ্গে মৃত্যু হয়ে যাওয়া মানে অতগুলা পরিবার ধরো
অনাথ হয়ে গেল।
না অবশ্যই অবশ্যই দেখুন, ইনি তো বিয়া করে না, আমি তো জাস্ট বিয়া করলি, ইনি দু ছেলের বাপ।
হ্যাঁ হ্যাঁ বাপ,
ওখানে যে হাদসাটা ঘটনা ঘটে গেল বা মানুষ মারা গেল, এটা অনেকে লাগছে মনটা খারাপ,
হ্যাঁ হ্যাঁ খারাপ
খারাপ।
এই তো ছায়ের বাপ, হ্যাঁ না, থোড়ি না জানিছিল যে লোকটা কি করেছিল পাপ, ওটা ভগবান করলো না মাপ।
বাপ, হ্যাঁ পাপ নিশ্চয় মাপ, হ্যাঁ তো ছাদের উপর পড়ে গেল ওই জন্য ঢাপ ঢাপ।
হ্যাঁ তাহলে ওই জন্য তো কিন্তু ডাইরেক্ট একদম ঢাপ ঢাপ চাঁদাটার উপরটা দিল ঝাঁপ।
হ্যাঁ
ভাগ্য ভালো ভিতরটা ঢুকে নাই ছিল হেমন্ত সরকার।
হেমন্ত সরকার, নাইলে রাজ্যটা গোটাই বেকার,
সরকার, হ্যাঁ বেকার, রাজ্যটা হয়ে যেত বেকার, কে দিত মায়া সম্মান?
কে তো মায়া সম্মান
তখন বিড়ি থানাকে তো দমে শ্রাবণ মাসে লাগাতে হইতো ধান লোক কাম।
ধান, তো ওটার উপরে কে দেবে কান?
হ্যাঁ
তো বলছি এই যে এরোপ্লেন হাদসাটা ঘটলো আহমেদাবাদে, এটা নাকি আছে নাকি জোড়া দুই একটা গান?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আছে জোড়া গান, তবে আমার তবে আমার ভালো নাই কো গলার টান, তবে সবাই করবে সম্মান।
তো শুনান, একদম করবে সম্মান, আর ভালো না হলো বিচার করে ভগবান।
ভগবান বিধি রে
আহা
ওরে বিধি এই তো
আহা কি হলো?
জয় মা মনসা।
করিলে এই এরূপেলেন দুর্ঘটনায় কত মানুষ হরে নিলি।
মা গো মা, সেই খবর শুনে কাঁদছে ইকুলি উকুলি,
বিধি রে এই তো করিলি, এই যে রূপেলেন দুর্ঘটনায়
আহা
কত লোকের জীবন
জীবন হরে নিলি।
মা গো
মা
পড়ে গেল এরোপ্লেন, কি করবে হেমন্ত?
গেল সরেন বিধি রে ওরে বিধি এই তো করিলি, এরূপেলেন দুর্ঘটনায় কত লোকের প্রাণ হরে নিলি।
মাগো মাগো, কি এনে করেছিল পাপ যে মরে গেল তিন তিনটা ছেলের বাপ। মাগো মাগো, কেন নাই করলে তুমি মা, কেন বলছিলে এত বড় অভিশাপ?
ভগবান আজ এই
ব্যাপার হচ্ছে এটা একটু কষ্টের গান, হ্যাঁ না, যে এত বড় অনেক লোকের চলে গেল জান, ওই জন্য একটা বললি কষ্টের গান, ঠিক আছে না?
হ্যাঁ যাই হোক যান গান, হ্যাঁ
ওখানে হয়তো হাদসা হয়ে গেল, ঘটনা ঘটে গেল, মানে ঘটনা সেটা নিয়ে বললি একটা কিন্তু গানা, গ্রামীণ এলাকার কিন্তু ছানা, আমরা দু লোকে ভালো এই বটে কানা।
হ্যাঁ গান ছানা কানা, হ্যাঁ নিশ্চয়, হ্যাঁ হ্যাঁ তো ওটা তো এটা তো আছে সবারই জানা।
হ্যাঁ, এটা তো সবাই জানা।
আমাদের কমলপুর থানা আন্ডা না হই কানা,
থানা বড়াম হই কেনা নড়ে তো বাংচেলা মাগে তো কিতে ভেলা যেমন
হ্যাঁ আর বেটি কুড়ি। বেশি পুরি খাবেন না, নাহলে হবে পাতলা পায়খানা।
পায়খানা বটে।
এটা হয়তো আপনাদের সবারই জানা।
ঠিক না, সবারই জানা, ঠিক আছে।
হ্যাঁ
আমরা জানিছিলি সেই ছোটবেলায় গ্রামীণ এলাকার স্কুল, হ্যাঁ না, আর আগে তো প্রকাশ হয়ে বলে দিল কি আর পরে একটা বলেন তো ভালো মতন বাউল নাহলে ছিঁড়ে ফুরান চুল।
স্কুল। হুম হুম বাউল চুল নিশ্চয় নিশ্চয়।
একটা বাউল বলুন।
হুম।